কাল থেকে এক নাগাড়ে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর বৃষ্টিমুখর দিনে সবসময় কিন্তু খেতে ইচ্ছা করে নানা রকম ভাজা ভুজি, চপ, সিঙ্গারা। বাড়িতে রান্না করেছি সকালবেলায় খিচুড়ি, তাই ভাবলাম তার সাথে হয়ে যাক একটুখানি চপ। করেছিলাম ক্যাপসিকামের চপ, খেতে দারুণ হয়েছিল, সবার ভালো লেগেছে। চলুন শুরু করা যাক আমার আজকের এই ভিডিও।
সবার প্রথমে কড়াইতে নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল কড়াইয়ের গায়ে লাগিয়ে ভালো মতো গরম হয়ে গেলে দুটো ছোটো সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাতে আমি মিক্সিকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। মিক্সিটাকে অন অফ করে এভাবে কিন্তু কেটে নিয়েছি, ঠিক কুচিও নয় আবার বেটেও নিয়ে নিই। আর আদা রসুন কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে নিয়ে ওই একই রকমভাবে কিন্তু আমি কুচি করে নিয়েছি। যে কোনো চপে একটু কুচি করে মশলা বা আদা রসুন কাঁচা লঙ্কা ব্যবহার করলে স্বাদ ভালো হয়। লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আদা আমি এখানে হাফ ইঞ্চি দিয়েছি আর রসুন ছ থেকে সাত কোয়া দিয়েছি। আদা রসুন পেঁয়াজ একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো ওয়ান ফোর চা চামচ পরিমাণে, চাট মশলা বা আমচুর পাউডার হাফ চা চামচ পরিমাণে। তারপর অল্প অল্প জল দিয়ে ভালো মতো মশলাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। লো ফ্লেমে কিন্তু মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম, তিনটে বড় সাইজের আলু খোসা শুদ্ধ সেদ্ধ করেছি। তারপর সঙ্গে সঙ্গে প্রেশার কুকারের ঢাকনা খুলে সেদ্ধ করে নেওয়া আলুর খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে এরকমভাবে স্ম্যাশার দিয়ে হালকা করে একটু ম্যাশ করে নিয়েছি। আলু সেদ্ধর সাথে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, চাইলে বিট নুনেরও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম ভাজা মশলা। এই ভাজা মশলাটা তৈরি করেছি দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে, দু থেকে তিনটে ছোটো এলাচ, ছোট্ট একটা দারচিনির টুকরো আর তিন থেকে চারটে লবঙ্গ। ভালো মতো কড়াইতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। যখন হালকা বেশ গরম গরম হয়ে গেছে, ড্যাম্প ভাবটা চলে গেছে, তখন মিক্সিতে আধ ভাঙা করে নিয়েছি, একদম কিন্তু মিহি গুঁড়ো করিনি। সমস্ত কিছু দিয়ে ভালো মতো আলুর সাথে মশলা মাখিয়ে নিয়েছি। আর সবশেষে দিয়ে দেবো বেশ এক মুঠো ধনে পাতার কুচি। অবশ্যই এখানে নুন ঝালের টেস্টটা কিন্তু করে নিয়ে নিজেদের মতো দিয়ে দিতে হবে। নাড়াচাড়া করে যখন মশলাটা এরকম বেশ একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন আমাদের কিন্তু আলুর এই পুরটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে তৈরি করে নেওয়া এই আলুর পুরটাকে এবারে কিন্তু নামিয়ে নেব। পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব, নিয়ে কিন্তু ঠান্ডা হতে রেখে দেবো। আলুর পুর যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ বেসন একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে বেসন। বেসনের সাথে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো।
দিয়ে দেবো এখানে নুন। নুন আমি এখানে ওই হাফ চা চামচ পরিমাণে দিয়েছি। হাত দিয়েই ভালো মতো শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা নয়, একটু ঘন করেই বানাবো। ভালো মতো চার থেকে পাঁচ মিনিট হাত দিয়ে ফেটিয়ে নেবো, এতে চপগুলো কিন্তু বেশ ফোলা ফোলা হয়। বেসনটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি প্রায় চার থেকে পাঁচ মিনিট। দেখুন বেশ ঘন একটা ব্যাটার তৈরি করেছি। ব্যাটারটা একটু রেস্টে থাক। এখানে দুটো ক্যাপসিকাম ভালো মতো ধুয়ে একটু শুকনো করে নিয়েছি। ক্যাপসিকামটাকে কেটে নেব। যেহেতু ক্যাপসিকামের সাইজটা এখানে মোটামুটি ওই মাঝারি সাইজেরই, তাই একটা ক্যাপসিকাম থেকে আমি চারটে টুকরো করবো। তার মানে একটা ক্যাপসিকাম থেকে আমার চারটে চপ তৈরি হবে। ক্যাপসিকামের ভেতরের যে সাদা অংশ এটা কিন্তু বার করে ফেলে দেবো। তো ক্যাপসিকামটাকে প্রথমে এভাবে কেটে নেব। টোটাল আমি আজকে কিন্তু আটখানা চপ তৈরি করব। ক্যাপসিকামগুলো এখানে কেটে নেওয়া হয়ে গেছে আর আলুর পুরটাও একদম ঠান্ডা হয়ে গেছে। কেটে নেওয়া ক্যাপসিকামের ওপরে অল্প একটু চাট মশলা আর ছড়িয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। চাইলে লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ছড়িয়ে দিতে পারেন। তারপর একটা ক্যাপসিকামের টুকরো নিলাম, ঠান্ডা হয়ে যাওয়া আলুর পুর বেশ বেশি করে নিলাম। তারপর এই ক্যাপসিকামটার একটা সাইডে ভালো মতো আলুর পুর এভাবে কিন্তু চেপে চেপে দিতে হবে। একটা সাইডে আলুর পুর দেবো আর একটা সাইডে ক্যাপসিকামটাই থাকবে। তো হাত দিয়ে ভালো মতো চেপে ক্যাপসিকামটার যতটা পরিমাণ পুরের মনে হয় প্রয়োজন, কারণ এই আলুর পুরটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। হাত দিয়ে চেপে চেপে ক্যাপসিকামের মধ্যে আলুর পুরটাকে ভালো মতো কিন্তু বসিয়ে দিয়েছি। এভাবে প্রত্যেকটা ক্যাপসিকামের সাথে আলুর মশলাটাকে দিয়ে আমাদের প্রথমে রেডি করে নিতে হবে। ভালো মতো আলুর পুর ভরে নিয়েছি ক্যাপসিকামের ভেতরে। আর তৈরি করে রাখা বেসনের ব্যাটারের মধ্যে এক চিমটি বেকিং সোডা দিয়ে আর একবার একটু ভালো মতো মিশিয়ে নেব। তবে যদি বেকিং সোডা দিতে না চান সেক্ষেত্রে এক টেবিল চামচ সাদা তেল, গরম সাদা তেল দিতে পারেন। তবে বেকিং সোডা দিলে কিন্তু বেশ মুচমুচে তৈরি হয়। তো ব্যাটারটা এরকম ঘনত্বের হবে, তাহলে চপগুলো বেশ ফোলা ফোলা তৈরি হবে। পুর ভরে রাখা ক্যাপসিকাম নিলাম, নিয়ে ব্যাটারে দিয়ে ভালো মতো ব্যাটার দিয়ে কিন্তু কোট করে নেব। তারপর এক্সট্রা ব্যাটারটাকে ঝরিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল, কারণ একটু বেশি পরিমাণে তেল দিয়ে ভাজবো। একবার একটু বেসনের গোলা দিয়ে দেখে নিলাম তেল ভালো মতো গরম হয়ে গেছে। পুরভরা আলুর পুরভরা ক্যাপসিকামগুলো ব্যাটারে ভালো মতো কোট করে নিয়ে একটা একটা করে ছেড়ে দেবো গরম গরম তেলের মধ্যে। যেহেতু খুব বেশি জায়গা নেই, আমি তিনটে তিনটে করে ভাজছি, নাহলে একটার গায়ে একটা লেগে যেতে পারে। তারপর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে চারিদিক থেকে দিয়ে সুন্দর সোনালি রং আসা অব্দি ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ক্যাপসিকামগুলো ভালো মতো সিদ্ধ হবে না, বাইরে থেকে রং ধরে যাবে। আর লো ফ্লেমে ভাজলে প্রচুর তেল টেনে নেয়, কারণ সময়টা অনেকটা বেশি নেবে।
এরকম রং আসতে। তাই মিডিয়াম ফ্লেমে সুন্দর সোনালি করে ভেজে নিতে হবে। তো এখানে তিনটে ভাজা হয়ে গেল, বাকি পাঁচটা ক্যাপসিকামের চপও আমি একে একে ভেজে নেব। তারপর টিস্যু পেপারে রেখে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে কিছু ভেজে নেওয়া আর চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দু থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে আমি তেলে ভেজে নিয়েছি। সেই ভেজে নেওয়া কাঁচা লঙ্কা এর উপরে দিয়ে আমি সার্ভ করবো গরম গরম টমেটো সস, চা অথবা কাসুন্দি। খেতে অপূর্ব লাগে, বাড়িতে অবশ্যই একদিন তৈরি করবেন, জানাবেন কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ থাকবে। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ থাকবে, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।